দেবো না দেবো না বলেও শেষ পর্যন্ত নিয়ে এলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন। যে সকল স্টুডেন্টরা আমাকে বিভিন্নভাবে মেসেজ করেছো, যারা বলছো সত্যি স্যার আমি এখন থেকেই পড়াশোনা করতে চাই, যারা বলেছো যে স্যার আপনি যদি সাজেশন না দেন তাহলে পড়াশোনা কি করে করব, তাদের ভালোবাসার জন্য, হ্যাঁ শুধুমাত্র তাদের ভালোবাসার জন্য আজকে তোমাদের সামনে নিয়ে এলাম গুরুত্বপূর্ণ ট্রায়াল ভিডিও। যদি আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশনটা ভালোভাবে চলে, অবশ্যই তোমাদের সামনে খুব শীঘ্রই বাকি বিভিন্ন সাবজেক্ট যা কিছু রয়েছে তারও সাজেশন এক এক করে তোমাদের জন্য আমি নিয়ে আসবো। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আবদারে তোমাদের সামনে নিয়ে এলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা অনেকেই আমাকে ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে এসে জানাচ্ছ স্যার তৃতীয় সেমিস্টারের সাজেশন দিন। তোমাদের সামনে তৃতীয় সেমিস্টারের সাজেশন আমি নিয়ে আসতে চাই, কিন্তু এই মুহূর্তে চ্যানেলের মধ্যে সাজেশনের প্রায়োরিটি খুব কম রয়েছে, তাই আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ট্রায়াল ভিডিও। হ্যাঁ, কেন বলছি আমি এটা ট্রায়াল ভিডিও? হ্যাঁ, আজকে আমি তোমাদের সামনে দিচ্ছি বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, ইতিহাস মেজর, মনে রাখবে ভারতের ইতিহাস, হ্যাঁ ইতিহাস মেজর 1 যেটা রয়েছে তোমাদের ভারতের ইতিহাস খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে 550 খ্রিস্টাব্দ পর্যন্ত, সেই অংশের গুরুত্বপূর্ণ 11টা প্রশ্ন মনে রাখবে। আজকে দিচ্ছি তোমাদের সামনে এই ট্রায়াল ভিডিওতে গুরুত্বপূর্ণ 11টা প্রশ্ন, কিন্তু এই 11টা প্রশ্নই যথেষ্ট নয়, মনে রাখতে হবে এই 11টা প্রশ্নের পরবর্তীকালে আরও কিছু প্রশ্ন রয়েছে, যেই প্রশ্নগুলো তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজরের জন্য তোমাদের প্রত্যেককে প্রস্তুত করতে হবে। তবুও বলবো আজকে দেওয়া এই 11টা প্রশ্ন তোমাদের তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজর 1-এর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই খাতা পেন খুলে প্রস্তুত হয়ে যাও, লিখে নাও আজকে দেওয়া গুরুত্বপূর্ণ 11টা প্রশ্ন। এবং মনে রাখতে হবে যদি অন্যান্য যে সকল সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টেরও গুরুত্বপূর্ণ সাজেশনের প্রয়োজন রয়েছে, শুধুমাত্র সাজেশনের প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা যেমন তুমি সম্পূর্ণভাবে দেখছো তেমনই এই ভিডিওটাকে তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করতেই হবে, কারণ এই ভিডিওটা রয়েছে তোমাদের জন্য ট্রায়াল ভিডিও। যদি সম্পূর্ণভাবে এই ভিডিওটা চলে তবেই কিন্তু পরবর্তীকালে আরও অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিও এক্ষুনি তোমাদের সামনে নিয়ে আসবো। তো দেখো, সবার আগে ইতিহাস মেজর, যেটা ভারতের ইতিহাস বলা হচ্ছে, যে প্রথম অংশটা রয়েছে তৃতীয় সেমিস্টার ইতিহাসের যে প্রথম অংশটা রয়েছে সেই অংশ থেকে গুরুত্বপূর্ণ 11টা যে প্রশ্ন রয়েছে, হ্যাঁ সেই গুরুত্বপূর্ণ 11টা প্রশ্নের মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের বলছি, খাতায় নোট ডাউন করে নাও, মগধ সাম্রাজ্যের উত্থানে বিম্বিসারের ভূমিকা কি ছিল? আজকে তো 11টা প্রশ্ন দিচ্ছি, মনে রাখবে এই 11টা প্রশ্ন তোমাদের এক্সামের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। ফাইনাল সাজেশন পরবর্তীকালে পাচ্ছ, কিন্তু আজকে যেগুলোকে দিচ্ছি সেগুলোকে তৈরি করতেই হবে। তো দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, ষোড়শ মহাজন পদ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করে রাখবে। তবে আগের প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য।
নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে, চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো, 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন রয়েছে, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। এই প্রশ্নটিও 10 নম্বরের ভারী ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, মৌর্য সাম্রাজ্যের পতনে অশোকের দায়িত্ব আলোচনা করো। তোমাদের বলে দেবো, এখানে মৌর্য সাম্রাজ্যের পতনে অশোকের দায়িত্ব আলোচনা করো, এই প্রশ্নটা যেমন 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসতে পারে, তেমনি 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবেও তোমাদের তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজরে পরীক্ষার সময় আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি আমি, কুষাণ সম্রাট কনিষ্কের কৃতিত্ব বিচার করো। তারপরে প্রশ্ন তোমাদের রয়েছে, গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে। তারপরে প্রশ্ন রয়েছে, কুষাণ বংশের পতনের কারণ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো বা কুষাণ বংশের পতনের কারণ আলোচনা করো। তোমাদের বলবো, এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা দিচ্ছি সেই প্রশ্নটা প্রত্যেকটা প্রশ্নের চেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যা কিছু এখন প্রশ্ন দিলাম তার চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন দেওয়া প্রশ্নটা, দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি, তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলার প্রয়োজন রয়েছে। যদি মনে হয় এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন যা কিছু তোমাদের সামনে দিচ্ছি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের প্রয়োজন রয়েছে, হ্যাঁ, সম্পূর্ণ সিলেবাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নোত্তরের যে পিডিএফ আমি প্রস্তুত করেছি, আজকে তো তোমাদের দিচ্ছি 11টা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে তার সংখ্যা রয়েছে 16টা। সেই নির্দিষ্ট 16টা নিখুঁত প্রশ্ন যা রয়েছে সেই প্রশ্নের উত্তরে যদি প্রয়োজন লাগে তোমরা সরাসরি আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করছো। আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমাদেরকে প্রত্যেককে জানিয়ে দেওয়া হবে। সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে তোমরা বিভিন্ন সাবজেক্ট যা কিছু রয়েছে তোমার major, minor, MDC, VAC, AEC, SEC যা কিছু রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমরা আমার কাছে পেয়ে যাচ্ছ। কোনো সাবজেক্টের প্রশ্নোত্তর গুরুত্বপূর্ণ আমার অফলাইন ব্যাচের খাতা থেকে নোটস আকারে যেমন পাবে, তেমনি কোনো কোনো সাবজেক্টের পিডিএফ নোটস বিভিন্ন গুরুত্বপূর্ণ বই থেকেও প্রস্তুত করা হয়েছে। যাই হোক না কেন, সম্পূর্ণ সিলেবাসের ওপর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নোত্তরের নিখুঁত যে পিডিএফ রয়েছে সেই পিডিএফ তোমরা প্রত্যেকে আমার কাছে পেতে পারো। শুধু একটি মাত্র বার আমাকে মেসেজ করতে হবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো দেখো, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, গুপ্ত যুগকে কেন সুবর্ণ যুগ বলা হয় ব্যাখ্যা করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসছেই, তাই এটাকেও ভালো করে তৈরি করে রাখবে। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তুমি তৈরি করে রাখছো, গুপ্ত সাম্রাজ্যের পতনের পর হুন আক্রমণের প্রভাব আলোচনা করো। তোমাদের 11টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, কিন্তু বাবু এটা ট্রায়াল ভিডিও, এই 11টা প্রশ্নযুক্ত ভিডিওটা কতটা চলছে সেটা এখন দেখার প্রয়োজন রয়েছে। যদি মনে হয় সত্যি এই ভিডিওগুলো তোমার আজকে প্রয়োজন রয়েছে, সত্যি এখন থেকেই তুমি তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য পড়াশোনা করতে চাও, তাহলে খুব শীঘ্রই, হ্যাঁ খুব শীঘ্রই তোমাদের ইতিহাস মেজর ওয়ানের যে গুরুত্বপূর্ণ 11টা প্রশ্ন করলাম তার যে সমগ্র সিলেবাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নোত্তরে যে কমপ্লিট সাজেশন খুব শীঘ্রই তোমাদের সামনে তোমাদের চ্যানেলে নিয়ে আসবো। তার আগে এই ভিডিওটাতে অবশ্যই একটি লাইক, তোমার বন্ধুদের শেয়ার করতে একদম ভুলো না, এবং ভালো লাগলে সত্যিই যদি আমাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এই ভিডিওটাতে লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে, কারণ অনেক বেশি পরিশ্রম করি তোমরা প্রত্যেকে জানো তোমাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার জন্য। ভালো করে প্রস্তুত নাও তোমাদের তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজরের জন্য, এবং যদি প্রয়োজন লাগে পিডিএফ নোটস সরাসরি আমার সঙ্গে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করছো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো সকলে, ভালো করে তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রথম থেকেই প্রস্তুতি নাও। এখনকার জন্য টাটা।